আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজকে আমরা গিয়েছিলাম ডমিনোজ পিৎজাতে। আমরা কখনোই কোনো জায়গায় যাওয়ার আগে প্ল্যান করে যাই না, ঠিক তেমনই আজকেও হঠাৎ করে চলে আসছি ডমিনোজ পিৎজাতে পিৎজা খাওয়ার জন্য। আর ডমিনোজের একটা জিনিস আমার কাছে অনেক বেশি ভালো লাগে, এখানে হচ্ছে লাইভ কিচেন। আমাদের পিৎজাটা কিভাবে বানানো হচ্ছে, এটাতে কি কি দেওয়া হচ্ছে সব কিছুই আমরা দেখতে পারবো। তারপর আমরা আমাদের পিৎজাটা অর্ডার করে এখানে বসে বসে ওয়েট করতেছিলাম, একটু ছবি তুলতেছিলাম, ভিডিও করতেছিলাম। আর ডমিনোজের পিৎজা আম্মুরও অনেক বেশি পছন্দ, আমাদেরও অনেক বেশি ভালো লাগে, তাই আমরা বেশিরভাগ টাইম ডমিনোজেই চলে আসি পিৎজা খাওয়ার জন্য। আর এই তো ফাইনালি আমাদের পিৎজাটা চলে আসছে। আর পিৎজার সাথে আমরা উইংস আর কোকও অর্ডার করেছিলাম। আর এই পিৎজাটার নাম আমার মনে নাই, কারণ এটা বেশ অনেক দিন আগের একটা ব্লগ। এটার নাম যেটাই হোক না কেন, পিৎজাটা কিন্তু খেতে অনেক বেশি মজা ছিল, আমরা অনেক বেশি মজা করে খাচ্ছিলাম। তারপর মীরা আমাকে একটু ভালোবেসে কোক খাইয়ে দিতেছিল। আর যারা একটু সসি টাইপের পিৎজা পছন্দ করে তাদের জন্য এটা একদম বেস্ট। সো আমরা এখান থেকে বের হয়ে পড়লাম, এখন আমরা বাসায় চলে যাব। আর এই ফুলের দোকানের ফুলগুলা দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল। সো আমার আজকের ব্লগটা এই পর্যন্তই। আশা করছি সবার অনেক বেশি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পেজটাকে অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।